যেখানেতে দেখি যাহা মায়ের মতো আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে ওরে সে যে মা, আমাদের মুখ চেয়ে নিজের অন্ন নাহি খেয়ে, শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না। ছিনু খোকায় এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই তো তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি হলো খোকন? আহা, সে কতই রাতি শিয়রে জ্বালায়ে বাতি, একটু অসুখ হলে জাগেন মাতা, সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, উঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায়, বুঝিয়া দিতেন যত আমার কি ব্যথা হতো, বলকে এমন স্নেহে বুকটি ছাওয়ায়। তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা, দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর, সব মোরা ভাই বোন হেথা যত পড়। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলে নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা।
পড়ালেখা ভালো হলে দেখেছে সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে বলে, মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল, কত দেবতার থানে পীরে মা মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায় থাকি জাগেরে কাহার আঁখি, আমার শিওরে আহা কিসে হবে ঘুম, তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিড়ে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে বড় হব, বড় হব কিসে, বুক ভরে উঠে মার ছেলেরই গরবে তাঁর, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। হায় তবে ভাই বোন আয় সবে আয় শোন, গাই গান পদধূলি শিরে লয়ে মার, মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই, নত করি বলো সবে মা আমার মা আমার।